হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক। তো আমি একটা মানে বেগুনি কালার কাপড় নিয়েছি, আর জামার কাপড় এর আড়াই ইঞ্চি করে কেটে আপনার ওই কাপড়ের সঙ্গে বসে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি এই সালোয়ারের সঙ্গে সালোয়ারের পায়ের ওখানে কিভাবে বসাবো সেটা আমি দেখে দিচ্ছি, তো দেখতে থাকুন। তো এভাবে আমি জয়েন লাগাচ্ছি, কারণ ওই যেটা এক কালার কাপড় ওর উপর বসে নিচ্ছি। দেখেন এইভাবেও আপনারাও যদি বসে নেন তো খুব সুন্দর হবে পায়জামার ডিজাইনটা। হ্যাঁ, এই যে দেখুন, তারপরে উপরে দিয়ে আমি একটা সেলাই দিলাম, কাপড়টা বসে নেওয়ার জন্য আমি সেলাইটা দিয়ে নিলাম। নিয়ে তারপরে দেখুন আমি ওই যে এইদিকে মানে সিধা দিকে করলাম, করার পরে ওই এক কালার কাপড় যে ওই ডিজাইনের উপরে বসে দিচ্ছি, যে পায়ের নিচে ওটুকু মানে এক কালারই থাকবে। তার উপরে ওই যে দেখুন আবার ওই আমি ওই কাপড়ের উপরে লেসটা লাগাই নিচ্ছি। হ্যাঁ, এরকম করে আমি হাতাতেও লেস লাগিয়েছি এবং পায়জামাতেও ওইভাবেই লেস লাগাচ্ছি, ঠিক আছে। দেখুন, তবে মানে আমি এইভাবে কেটে কেটে যে কাপড় বসে লেসটা লাগাচ্ছি, আসলে দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে। হুম, তো আপনারাও মানে এরকম সিম্পল সাধারণ ডিজাইনে যে এত সুন্দর হয় দেখতে, আপনারা যদি এরকম করে বাসায় এরকম ডিজাইন করেন খুব ভালো লাগবে দেখেন। তো যে এইভাবে আমি ওই লেসটার উপরে আর একটা সেলাই দিচ্ছি, দেখেন ডবল করে সেলাই দিচ্ছি, কারণ লেসে ডবল করে সেলাই না দিলে। তো উপরেও আবার এইভাবে আমি দেখুন লেসটা বসিয়ে দেব, ঠিক আছে। হ্যাঁ, উপরে এইভাবে লেসটা বসে দিয়ে কাপড় আমি ভাঁজ দিব, আর হচ্ছে যে উপরে লেসটা বসাবো। বসে লেসের উপরেও আমি আবার ডবল সেলাই দিব, যাতে মানে ওই কাপড়ের মানে কোনো অংশে না দেখা যায়। হ্যাঁ দেখুন, হ্যাঁ এইভাবে আপনারা হ্যাঁ এইভাবে কাপড় দেখেন বসে নিচ্ছি আমি লেসটা। হ্যাঁ, এভাবে বসে নেওয়ার পরে লেস বাড়তি লেস আমি কেটে ফেললাম। কাটার পরে এখন এটা আমি ওই লেসটা আবার ডবল সেলাই দিব। এই যে দেখুন এখানে আবার ডাবল সেলাই দিব। ডাবল সেলাই দেওয়ার পরে বাস হয়ে গেল। তো দেখুন আর ফলো দিয়েন। ধন্যবাদ।